আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
আমাদের সঙ্গে আজকে এই অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন উৎপলেন্দু চৌধুরী, রয়েছেন স্বপন বসু। তুমি শুরুতেই এই গানটা করে আজকের এটার পুরো মানে মুডটা সেট করে
মুখ্যমন্ত্রী বলে দিল, হ্যাঁ, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
একদম।
এর চেয়ে আর সুন্দর কথা কি হতে পারে? মানে একদম তোমরা যেটা বলতে চাও বা যার জন্য ডেকেছো, যে উদ্দেশ্য নিয়ে সেটা, আর আমার প্রাণের মানুষ সঙ্গে।
না, আমাদের তো প্রাণের বন্ধনটা সুরের সঙ্গে মিলে আছে, সুতরাং সেখানে গান এবং সুর সেটাই প্রাণ।
হ্যাঁ, সেই তার সঙ্গে একটা মানসিকতারও ব্যাপার আছে উৎপলদা, এবং সেটা তৈরি হলে না তখন সেটা আরও সুন্দর হয় ব্যাপারটা, তাই না?
অবশ্যই সবকিছুর একটা মেল।
মানে গানটা তো এক মনের সঙ্গে ভীষণ যোগ আছে, মন মনন এবং তা একটা ব্যক্তি মানুষের মানসিকতার সঙ্গে ভীষণভাবে যোগ আছে বলে মনে হয়।
আর যদি দেখি মানে যে সময়টাকে উৎপলদা আমরা সেই মানে সোনার যুগ বলি, স্বর্ণযুগ বলি, সেই সময়ও গীতিকার সুরকার সবকিছুর একটা মেলবন্ধন তো অবশ্যই, সেরকম হয়তো এখনো ভালো সুর হয়, ভালো শিল্পীও রয়েছেন, কিন্তু ওই যে সোনার যুগটা সোনার যুগ, সেখানে কিন্তু সেই মননটা যেটার কথা তুমি এক্ষুনি বললে সেটা কিন্তু ভীষণভাবে।
হ্যাঁ হ্যাঁ
এর সঙ্গে যেটা জুড়ে যায়, একই সময়ে সেই স্বপ্নটা বেশ অনেকজন মানুষ একসঙ্গে দেখছিলেন, যেটা তুমি বললে গীতিকার, সুরকার, গায়ক, শিল্পী সকলে মিলে যে ভাবনাটা ভাবছেন, সেটা কিন্তু জীবন সংগ্রামে অনেকখানি বিচ্ছিন্ন হতে শুরু করলো পরবর্তীকালে।
হ্যাঁ,
তোমরা ধরো যে ঘরানার গান গাও, মানে তাতে মানে কতটা এই সময়ের প্রতিফলন কতটা হয়েছে, মানে কতটা
মানে এখানে ঘরানা বলা তো একটা মজা হলো, যেটা হয় আমরা যেটা বড়দের কাছ থেকে জেনেছি, শ্রদ্ধেয় হেমাঙ্গ বিশ্বাসের কথা এখানে একটু কোট করতে হয় যে লোকসঙ্গীতে ঘরানা বলে কিছু নেই,
একটা বাহেরানা
ঘরানা?
সবটাই বাইরানা।
সব সময়ের মধ্যেই সেই সময়ের মাধুর্য মিশে আছে এবং সেটাই থাকা দরকার। আজকে থেকে তুমি দোতারার কথাও যদি চিন্তা করো, তারও আগে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হওয়ার আগে তো দোতারা বা তার এগুলো আসেনি, তার আগেও তো গান তার মতো সময়ের সঙ্গে সঙ্গে পাল্টাবে, কিন্তু মানুষের
আমি মানে উৎপলদাকে বলছি যে মানে ধরো আজকের এই সময়টা দাঁড়িয়ে, সময়ের তো একটা প্রতিফলন পড়ে,
জীবনের সঙ্গে থাকবেই।
হুম হুম।
মানে এই সময়টায় দাঁড়িয়ে তোমাদের ওই ঘরানা তো বলবো না, বাইরানা, সেই তাতে মানে এই সময়ের একটা গান যদি মানে শুনতে চাই, তাতে তো প্রতিফলন নিশ্চয়ই পড়ে, মানে সেরকম হঠাৎ করে কি মাথায় আসতে পারে?
বাইরে উপলারা করো, উপলারা গান করো, গান করো।
না গান
হ্যাঁ, আর গানের মধ্যে দিয়ে কথা আসে।
সেটাই আমি ঘুরিয়ে সেটাই আসছি।
এসো ধরো।
প্রাণ বন্ধু কই গো বলো গো আমারে, আমার কৃষ্ণ সেবা দেহ দিতাম তারে গো, বলো গো আমারে।
প্রাণবন্ধু প্রাণবন্ধু কই গো, ও ধুনি বলো গো আমারে, আমার কৃষ্ণ সেবার দেহ দিতাম কারে গো, ও ধুনি বলো গো আমারে।
আহা, তোমার কোন গানগুলোর খুব এখনো সেরকম ভাবে মানে অনুরোধের গান কি আছে?
হ্যাঁ, অনুরোধের গান। তবে আমার একটা ব্যাপারে আমি দেখি যে লোকে শুনতে শুনতে, মানে ক্যাসেটের গানের শোনার থেকেও আমি দেখেছি আসরে গাইতে গাইতে, বা বিশেষ করে ইদানিংকালে আমি টেলিভিশনের থ্রুতে যে কিছু কিছু গান লোকে শোনে, হ্যাঁ না সেটা অনেক, হ্যাঁ এই যে কথার মধ্যে দিয়ে একটা গানকে, কিন্তু আসরে ধরো থাকিলে ডোবাখানা তো আছেই, তারপর নন্দলাল দেবদুলাল, তারপর হচ্ছে বিড়াল ম্যাও ম্যাও, তারপর হচ্ছে চ্যাং মাছে বলে মাছ ভাই, সে মাছেদের বিয়ের গান, তারপর মশা নিয়ে গান, মানে এইসব নানা রকম গানগুলো।
এখন তো তোমার পুরোটা পায় না, মানে সবটা মিলিয়ে। থাকিলে ডোবা খানাটা একটু কর।
থাকিলে ডোবাখানা হবে কসুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কসুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মুড়ি স্বভাব তো কখনো যাবে না।
কখনো যাবে না।
জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনেরই স্বভাব যেমন সব কিছু পোড়ায়, আর ছাড়পোকারই স্বভাব যেমন রক্ত চুষে। এই গানটা একসময় বোধহয় একটা মানে আজকাল কচুরিপানাটাও দেখা যায় না, আর ছাড়পোকাটাও ধীরে ধীরে খুব এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, তাই না? মানে খুব একটা পাওয়া যাচ্ছে না। মানে এই গানটা একটা আগামী দিনে বোধহয় এটা বেশ একটা ডকুমেন্টেশন একটা কাজ করবে, তাই না? ছাড়পোকারই স্বভাব যেমন রক্ত চুষে খায়, থাকে না ধরিলে বস্তু কাঠে ওই পোকায়। পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, পাতি কাক পুষে ঘরে যতই পড়াও না তারে, সে শুধুই কাকা করে, সে শুধুই কাকা করে, কৃষ্ণ বলে না, স্বভাব তো কখনো যাবে না, ও মুরি স্বভাব তো কখনো যাবে।
আসলে এই যে গানটা গাইতে পারাটা, যেহেতু আমি ওর থেকে একটু বেশি দিন গান গাইছি, তো ক্যাসেটের সংখ্যা সেরকমভাবেই বেড়েছে।
না বেশি, বেশি
গড়পড়তা এক একটা ক্যাসেটে 10টা করে গান, তার মানে দুজনেই যদি ধরি যে 100টা গান, 100টা গানের মধ্যে সবকটা যে সমমানের তা নয়।
সত্যি
আমাদের গায়কী গুণেই এক কোনোটা ভালো, কোনোটা মন্দ, কোনোটা মাঝারি, এরকম
হুম হুম।
সেই
জায়গায় যদি ধরি আমরা হয়তো। এবং সবচেয়ে জনপ্রিয় গানটি যে সবচেয়ে ভালো গাওয়া হয়েছে এমনও নয়,
না
না
অথচ খুব ভালো গেয়েছি সেই গানটি জনপ্রিয়তা পায়নি এবং সেই গানটি আমি শোনাতে পারছি না, তার যে বেদনা, যেটা ও লালন করার কথা বলছে, এই বেদনাতে কিন্তু আমরা শিল্পীরা
না, জনপ্রিয় হওয়ার তো একটা অদ্ভুত
মানে ঘটনা মানে উৎপল যেটা
হ্যাঁ
কেমিস্ট্রিতে হঠাৎ করে
বললো না, ধরো এর ভিতরে 150-200 খানা অ্যালবামে গান গাওয়া হয়ে গেছে, মানে এরপর এই তো
এটা গাওয়া হয়ে গেছে, মানে আমার তো 350-র উপরে গান অ্যালবাম ধৃত, কিন্তু তুমি যেটা করবে, আমি গাইতে পারছি না ওই গানটা ভালো গান, ঠিক আছে, তখন ঠিক ওই ঠিক অ্যালেগরি নিয়েই যদি আসি, কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরই আগুন জলে গইয়া গইয়া, জলে গইয়া গইয়া।
হ্যাঁ
আমি জানি না, জলসার চরিত্র অনেক বদলে গেছে, আগের
অনেক
হুম
মতন জলসা তো এখন।
জলসার চরিত্র আস্তে আস্তে, জলসার ব্যাপারটা কিরকম দাঁড়াচ্ছে জানো তো, এইখানে আবার একটা বলার কথা। আমরা মূলত স্বপন আমি দুজনেই প্রাইমারিলি বৈদ্যুতিন গণমাধ্যম প্রোডাক্ট।
হুম
হুম।
আমাদের প্রথম আবির্ভাবটা সেখানে, তারপরে এসছি সাধারণভাবে।
না
যে বাঙালিয়ানা নিয়ে আমাদের এত অহংকার, এত গর্ব, এত কিছু, তার মধ্যে কিন্তু এই গানের আসরগুলি, জলসাগুলিও ছিল এবং রাত জলসাও ছিল।
হুম হুম হুম।
আমি তার তর্কে না গিয়ে বলছি, এবারে হলো যে কিছু মানুষের ঘুম বিঘ্নিত হচ্ছে,
হ্যাঁ, এখন তো অনেক রকম।
এবারে তার ঘুম বিঘ্নিত হচ্ছে বলে তোমার গান শোনানো বন্ধ
মানে আগে শুনেছি যখন জলসায় মানে তোমার বাবা যখন গাইতেন নাকি অনেক সময় মানে মাইক সরিয়ে রেখে গাইতেন এরকম,
না, দেখা গেলো যাদের ঘুম বিঘ্নিত হচ্ছে তাদের গান না গাইলেও বিঘ্নিত হচ্ছে, তা না গাইলেও তাদের কিন্তু ঘুম হচ্ছে না।
শুনেছি। হ্যাঁ, না হচ্ছে।
মানে ওই গানগুলো এখনো মানুষ শুনতে চায়।
শ্যামল কাকু গিয়ে হারমোনিয়ামটা টেনে নিয়ে বসে আহা ওই বাঁকা আঁকা বাঁকা যে পথ
তো হ্যাঁ,
আহা,
গাইতে শুরু করলেন, তোমার সমগ্র ওই প্যান্ডেলটি বদলে গেল। কিংবা বাবা যদি একসঙ্গে বসে সোহাগ
হ্যাঁ,
বাবার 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 একটা একটু একটু শুনি, বাবার
চাঁদ ধরলেন বা
গোবিন্দায় নাইয়া বলে যে একখানাটা লাইনের মধ্যে বলে একটা।
সাগর কোলে নাই একটা টান মারলেন, সেটা দীর্ঘ চলল। এমন কি ডুবাই রে ভাষা, হ্যাঁ,
আমায় আমায় খুব শুনতে ইচ্ছে করছে, আমায় ডুবাইলে রে, একটু করো একটু করো।
উথালি পাথালি আমার বুক আমার মনেতে নাই সুখ রে, আমায় ডুবাইলি রে ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই।
তুমি করো, তুমি ধরবে না, তুমি করো তো, তুমি করো।
না ধর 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 ধর, না কর কর কর, তুই জানিস গানটা, বল চল।
মন কান্দে রে পদ্মার পারের লাইগা।
পদ্মার চরের লাইগা দরদি মন কান্দে পদ্মার পারের লাইগা। ওই দেশ ফেলে আসার বেদনা।
হ্যাঁ,
ও পরবর্তীকালে আরেকটি অসম্ভব ভালো গান গেয়েছিল দেশ ছেড়ে আইলাম বিদেশে, যেটা আমার খুব ভালো লাগার গান।
কোনটা বলো, একটু করো একটু করো।
আচ্ছা, খুব ভালো গানটা। আর এটার সঙ্গে আমি রিলেট করে এই করে রবীন্দ্রনাথ তো লিখে গেছেন যে ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা,
ঠেকাই মাথা
তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আর সেই দেশ যখন ভাগ হয়ে যায়, উনি তো এই গানটা বাংলাদেশের দেশাত্মবোধক গান জন্য করেননি। উনি বাংলা কোনোদিন ভাগ হবে এটাই বোধ, এটা কখনো স্বপ্নেও কোনো মানুষ ভাবতে পারে না, প্রকৃত সংস্কৃতিপ্রেমী মানুষ। সেই দেশ ভেঙে টুকরো হয়ে যায়, মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। বাঁচার তাগিদে একটা সন্তান সম্ভবা মেয়েও হয়তো সাঁতার কেটে বাঁচার তাগিদে সে নদীতে ঝাঁপ দেয়, কিন্তু সে শরীরের ওজন বুঝতে পারে না, নদীর অতলে তলিয়ে যায়। তখন এক নিঃস্ব মানুষের গান, এক বাঙালির গান। দেশের বাড়ি ছাইড়া আমি আইলাম বিদেশে, আমার মোহন কান্দে পরাণ কান্দে, মোহন কান্দে পরাণ কান্দে, দেশের খাই হুতাশে, দেশের বাড়ি ছাইড়া আমি আইলাম বিদেশে। গোয়াল ভরা ছিল গরু, পুকুর ভরা মাছ, মায়ের হাতের পিঠা পায়েস খাইতাম 12 মাস। আমার মন জুড়াইতো প্রাণ জুড়াইতো, মন জুড়াইতো প্রাণ জুড়াইতো, শীতল শীতল বাতাসে, দেশের বাড়ি ছাইড়া আমি আইলাম বিদেশে।
আহা!
এইটা তো যারা ফেলে এসেছেন, তো তার মধ্যে নির্মলেন্দু যখন এসে ওই মনকান্দের পদ্মার পাড়ে লাইগা গাইতে শুরু করলেন হেমাঙ্গ বিশ্বাসের রচনা, এরপর ওই দিন মঞ্চে আমি শুনলাম দর্শক আসন থেকে বলা হলো যে পদ্মা বলছিস কেন, গঙ্গা বল।
দেশভাগ। আহা, হ্যাঁ,
আচ্ছা, তখন হুম,
ইস,
বাবা কিন্তু ব্যাপারটা তখনই বুঝে গেলেন যে এই ওদের কাছে ওদের যে ভাবনা, সেই ভাবনার ভেতরে না ঢুকতে পারলে কিন্তু গানগুলো কোনোভাবে আমি তার স্থায়িত্ব দিতে পারবো না।
হুম।
আমাদের সেই লিন্টন স্ট্রিটের বাড়িতে বসে জেঠু অর্থাৎ হেমাঙ্গ বিশ্বাস এবং বাবা মিলে রচনা করা হলো হবিগঞ্জের কোকিল আমি সুনামগঞ্জের কুড়া। সুরমান কোকিল ছিল কথাটা, পরবর্তীকালে জেঠু ওটাকে পাল্টিয়ে জালালি কবুতর করেন।
হ্যাঁ, কৈতর,
ইনসিডেন্টালি হবিগঞ্জের মানুষ হলেন হেমাঙ্গ বিশ্বাস, সুনামগঞ্জের মানুষ হলেন কিন্তু নির্মলেন্দু চৌধুরী।
বিশ্বাস, হ্যাঁ।
ওই টালমাটাল ওই সময়টা পুরো প্রত্যেকটা তখন গানে এসে যাচ্ছে।
হ্যাঁ, হবিগঞ্জের কোকিল আমি, সুনামগঞ্জের কুড়া, সুরমা নদীর গান ছিলামি, শূন্যে দিলাম উড়া,
হ্যাঁ
শূন্যে দিলাম উড়া রে ভাই, যাইতে চাঁদের শহর, ডানা ভাঙ্গা ফরলাম আমি, হইল খাতার উপর তোমরা আমায় চিনোনি।
পুরো সময়টা দেখো কিরকম উঠে এলো গানটার
হ্যাঁ হ্যাঁ, রিয়েলি
আচ্ছা, এই যে
মধ্যে।
এটা চিরকাল গান।
এইটার মধ্যে থেকে তখন কিন্তু
আর সবচেয়ে বড় একটা প্যাশন, এই যে দেশভাগ, এই গানটার মধ্যে কিন্তু দেশভাগের ভীষণ আর্তনাদ
দেশভাগের সেই যন্ত্রণাটা,
ওটাই বলছি, পুরো সময়টা
আছে, মানে হ্যাঁ,
গাঙ্গের
যন্ত্রণাটা উঠে এলো।
সে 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 ডানা ভেঙে, এই যে
পানি নাই রে হেতায়।
আমি এটাই বলছিলাম প্রথমে এটাই জানতে
ডানা ভেঙে পড়ার কথাটাই তো কিন্তু
হ্যাঁ,
চাইছিলাম উৎপলদা,
সিম্বলিক।
এক্স্যাক্টলি।
মানে এখন যে আমাদের যে টালমাটাল যে পরিস্থিতি, সেই সময়টা কতটা এখনকার গানে, এখনকার কথায় সুরে কতটা আসছে?
হ্যাঁ, এখনকার গানের এইটা কিন্তু এইখানটাতে স্যাডলি এনাফ, একটু দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা সবটা যে আজকে শব্দের মধ্যে পাচ্ছি তা কিন্তু না। একটি গান তুমি বলছিলে যে আমরা তলাশে থাকি শব্দের, আমি যদি বৃক্ষ গো হইতাম, ছায়া দিতাম তোরে, আমি যদি বৃক্ষ হতাম তোকে
হ্যাঁ,
হ্যাঁ,
ছায়া দিয়ে আগলে রাখতাম। এই কথার যে,
না তবে কি জানো, যে কোনো কিছু আমার মনে হয় প্রেমের গানও যে সার্থকভাবে হয় এবং সেটার মধ্যে সততা এবং তার চেয়ে বড় প্রগতি আর কিছু হতে পারে না।
হ্যাঁ,
না না অবশ্যই, না অবশ্যই, তবুও আমার মানে এটা জানার জন্য, মানে জানতে ইচ্ছে
প্রেমের মধ্যে দিয়ে বিশ্বকে বিশ্ব দর্শন হতে পারে। কেন মাও
এই
করছে যে
সেতুংও বলেছেন
যে তোমাকে শোনাচ্ছি এখন, এটা কিন্তু এখনকার, এটা এখনকার, তার মানে এই ওই সততা এখনো আছে, এটা আছে।
এখনকার এখনকার, হ্যাঁ।
আবার আমি একটু মজা করে বলি, মধ্যম
মধ্যম যান করবে,
গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না। আরে মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না, চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না।
চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।
নানা কিছুর মধ্যে একটি তার ইয়ে শব্দ আসছে এরকম, গাড়িতে প্যাসেঞ্জারে অযথা গন্ডগোল করে, গাড়িতে প্যাসেঞ্জারে অযথা গন্ডগোল করে, হ্যান্ডিম্যান আর কন্ডাক্টারে কেউর কথা কেউ শুনে না, হ্যান্ডিম্যান আর কন্ডাক্টারে কেউর কথা কেউ শুনে না, চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।
চলে না চলে না রে গাড়ি চলে না।
এই গানগুলোর মানে বারবার ঘরানাটা চলে আসছে, মানে এই যে এই রকম এই
বিচ্ছেদি গানের মধ্যেই কিন্তু তুমি দেখবে
হ্যাঁ,
ভাটিয়ালি, এই সুর, সেটাকে এই তোমাদের উত্তরসূরি, মানে তোমরা তো এখনো গাইছো, আরো অনেক দিন গাইবে, কিন্তু এটাকে টেনে নিয়ে যাওয়া, বয়ে নিয়ে যাওয়া, মানে কোথাও হারিয়ে যাচ্ছে না তো এই আমাদের এই মাটির সুর?
একটা জায়গায় কিন্তু আমি আশাবাদী। ওই সময়টায় শচীন দেববর্মন, আব্বাসউদ্দিন আহমেদ সাহেব, নির্মলেন্দু চৌধুরী এবং অবশ্যই মানে তারা গায়ক হিসেবে যতটা না লোকচর্চার জায়গা থেকে হেমাঙ্গ বিশ্বাস,
হুম
রণেন রায় চৌধুরী,
রণেন রায় চৌধুরী, তোতলা কাকু বলতাম আমি,
হ্যাঁ
হুম
কালী কাকু, কেমন এদের উনি তো এখনো রয়েছেন, অমর পাল, যেটা বলতে
হ্যাঁ, কালিদাস গুপ্ত, ধীরেন্দ্র চৌধুরী, হ্যাঁ হ্যাঁ রয়েছে।
হুম
আসছি, এই যে সমষ্টিগতভাবে ওদের একটা চেষ্টা, সংখ্যায় কিন্তু কম।
হুম হুম
তুমি যদি পাশাপাশি আধুনিক রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতির গায়ক সংখ্যা পাও, সেখানে সংখ্যায় তারা অনেক বেশি। এদের এই চেষ্টাটা পরবর্তীকালে হয়তো বা ব্যাটনটা চলে আসলো, স্বপন, আমি, স্বাগত, সনজিৎ, আমি মানে কাউকে নাম বলে ছোট করা বা
হুম হুম হুম। না অবশ্যই।
অনেক নাম বাদ পড়ে যাবে, মানে এটার জন্য অপরাধ বেড়ে যাবে।
বাদ পড়ে যাওয়া আমার, সেটা আমার অভিপ্রেত না, অভিজিৎ ইত্যাদি অনেক
না
হ্যাঁ, অনেক আছে।
অনেক
সেই মানে সেই তোমাদের এই ব্যাটনটা নিয়ে যাওয়ার মতন সেই।
এই ব্যাটনটা নিয়ে এইবারে যেটা দেখছি, তারা যখন এগিয়ে আসছেন, এবং সবচেয়ে মজা হচ্ছে একটা জায়গায় সুবিধে কোথায় জানো তো, সেই জমিটা তৈরি হয়ে গেছিল। আমি একটুখানি এখানে বলবো যে নির্মলেন্দু চৌধুরীর কারণেই, নির্মলেন্দু চৌধুরীকে যে স্ট্রাগলটা করতে হয়েছিল, এখন অপেক্ষাকৃত কিন্তু স্ট্রাগলটা মসৃণ হয়ে গেছে, করতে হচ্ছে না, রাস্তাটা মসৃণ হয়েছে, লোকগানটা গিয়ে শোনানো যাচ্ছে, আদত গানটা শোনাবার জমিটা তৈরি হয়েছে।
অবশ্যই।
নির্মলেন্দু চৌধুরী যখন ওই দোতারা হাতে এক বুক আশা আর এক গলা গান নিয়ে চলে আসলেন,
এমন একটা গান যেটা তুমিও জানো, একটু একসাথে শুনে আমরা।
লোকে বলে
বলে রে গরবারি বালা নাই আমার,
কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের আচার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। গাও বালা কইরা ঘর বানাইয়া
ঘর বানাইয়া কয়দিন
বাসমুখ তো আর, আয় রে বাসমুখ দিন আর, আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি, পাকনা সুলা মার, লুকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লুকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা